নমস্কার বন্ধুরা, Anjali Life Tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি পরমেশ্বর পরমপিতা ঈশ্বরের কৃপায় আপনারা প্রতি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আমাদের যে ঘর, আমাদের যে পরিবার, সেই ঘর বা পরিবার যত সুখ সমৃদ্ধি বা শান্তিতে ভরপুর হয়ে ওঠে, ততই আমাদের জীবনটা সুখের হয়, শান্তির হয়, সমৃদ্ধির হয়। প্রতিটা মানুষই চায় তার পরিবার, তার পরিজন, সন্তান সন্ততি নিয়ে সুখে শান্তিতে ও ভালো রোজগার করে আনন্দে জীবন কাটাতে। এই চাওয়াটা আমরা অনেক সময় পেয়ে উঠি না। আমাদের জীবনে অনেক অশান্তি, অনেক দুঃখ, অনেক কষ্ট এসে দাঁড়ায়। আমাদের কর্মফল, প্রারব্ধ কর্মফল, আমাদের জন্মক্ষণ, জন্মলক্ষণ, বিভিন্ন গ্রহের বিপাক বা বিভিন্ন গ্রহের ট্রানজিট ফল, এগুলি আমাদের জীবনে অনেক সময় শান্তির জায়গায় অশান্তি, সুখের জায়গায় অসুখ, সমৃদ্ধির জায়গায় অসমৃদ্ধি নিয়ে আসে এবং জীবনটাকে তছনছ করে দেয়। তখন আমরা পথ খুঁজে পাই না যে কি করলে আমরা এখান থেকে মুক্তি পাব। আমাদের হিন্দু শাস্ত্র বা বাস্তুশাস্ত্রে বিভিন্ন ধরনের উপায় রয়েছে, যেগুলি যদি আমরা প্রতিদিন নিষ্ঠা সহকারে ভক্তি ভরে প্রতিপালন করি, তাহলে আমাদের এই অশান্তি, এই দুঃখ, এই যন্ত্রণা থেকে আমরা মুক্তি পেতে পারি। আমাদের ধৈর্য এতই কম, দৈনন্দিন আধুনিক জীবনযাপনে আমরা এমনভাবে অভ্যস্ত হয়ে পড়েছি যে যেখানে আমরা এই ঘরোয়া টোটকা বা ঘরোয়া ক্রিয়াগুলি একেবারেই প্রতিপালন করি না। আপনারা হয়তো জানেন না, এই ঘরোয়া যে ক্রিয়া বা টোটকা রয়েছে সবই ঈশ্বরের আশীর্বাদ। এগুলি পরিপালনের মাধ্যমে ঈশ্বরের আশীর্বাদ আপনি লাভ করবেন, ঈশ্বর আপনাকে কৃপা করবেন যদি আপনি এই সহজ টোটকা পদ্ধতিগুলি বাড়িতে করতে পারেন। অনেক ধরনের পদ্ধতি টোটকা রয়েছে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি করার জন্য, এবং সেগুলি একদিন দুদিন বা পাঁচ দিন করলেই হয় না। যাদের জীবনে কষ্ট অশান্তি লেগেই আছে, তারা প্রতিদিন যদি এই জিনিসগুলি পরিপালন করতে পারেন, তাহলে আপনাদের জীবনের অনেক অশান্তি, অনেক দুঃখ, অনেক কষ্ট কেটে যাবেই যাবে। ভগবানের চরণে বিশ্বাস রেখে, ভগবানের চরণে আপনার মনটিকে রেখে ভক্তি সহকারে আপনি প্রার্থনার মাধ্যমে আপনার জীবনটাকে এগিয়ে নিয়ে যান এবং আমাদের শাস্ত্র অনুযায়ী যে বিধি নিষেধ ক্রিয়া বা টোটকা রয়েছে সেই সহজ ক্রিয়া টোটকাগুলিকে আপনি মন দিয়ে পরিপালন করুন। আজ আপনাদের বলবো যে খুব সহজ একটি ক্রিয়ার মাধ্যমে আপনার জীবনে অনেক সুখ শান্তি সমৃদ্ধি নেমে আসবেই আসবে। আমাদের এই বিশ্ব চরাচর পরিপালন করছেন স্বয়ং নারায়ণ। আর এই স্বয়ং নারায়ণের উপাসনা আপনি যদি প্রতিদিন করেন বা তার মন্ত্র জপ করেন তাহলে আপনাদের জীবনে সুখ শান্তি আসবেই আসবে। যেখানে নারায়ণ বসবাস করেন ঠিক সেখানেই মা লক্ষ্মীর বসবাস হয়। সুখ সমৃদ্ধি সেখানেই বৃদ্ধি হয়, সেখানেই শান্তি আসে। যাদের সংসারে প্রতিদিন প্রতিনিয়ত প্রতি মুহূর্তে অশান্তি, ঝুট ঝামেলা, কথা কাটাকাটি, তর্কাতর্কি একটা বিশৃঙ্খলা চলছে, তারা প্রতিদিন যদি আমার আজকের বলে দেওয়া এই ক্রিয়াটি করতে পারেন তাহলে আপনাদের জীবনে অনেক সুখ সমৃদ্ধি শান্তি নেমে আসবেই আসবে। এবং ভগবান নারায়ণের প্রতি ভক্তি রেখে এই ক্রিয়াটি আপনি করবেন। আপনার বাড়িতে নারায়ণ বা বিষ্ণুর ছবি থাকলে সেখানে প্রতিদিন ফুল, তুলসী পাতা ও মালা দেবেন এবং মা লক্ষ্মীর চরণেও আপনি প্রতিদিন ভক্তি ভরে পুজো নিবেদন করবেন। প্রতিদিনের পুজো নিবেদন যেভাবে করার সেটা তো করবেনই, তার সাথে আমি যেটি বলে দিচ্ছি এটি পরিপালন করুন। একটি শঙ্খ আপনার বাড়িতে নিশ্চয়ই থাকে। যারা বাড়িতে গৃহে পূজা করে তাদের বাড়িতে শঙ্খ থাকে, আর যাদের বাড়িতে শঙ্খ নেই আপনি বাজার থেকে একটি শঙ্খ কিনে আনবেন এবং শঙ্খটিকে প্রথম দিন আপনি ফুল চন্দন দিয়ে নারায়ণ রূপে পুজো করবেন এবং ভাববেন এটি নারায়ণী শঙ্খ। এই শঙ্খে স্বয়ং নারায়ণ বিরাজ করেন। যাদের বাড়িতে শঙ্খ আছে তারা প্রতিদিন সকাল ও সন্ধ্যায় তিনবার করে শঙ্খে পু দেবেন। এই শঙ্খটিকে আপনি যখন ধুয়ে রাখছেন তখন আপনি একটি তামার পাত্রে একটি তামার পাত্রে আপনি জল ভর্তি করবেন। জলটা এতটাই ভর্তি হবে যাতে শঙ্খটা ওর ভিতরে পরিপূর্ণভাবে ডুবে থাকে, শঙ্খের কোনো অংশ যেন বেরিয়ে না থাকে। তাহলে কি করছেন, আপনার বাড়ির যে শঙ্খ সেটি প্রতিদিন সকাল সন্ধ্যায় তিনবার করে পু দিয়ে বাজাবেন এবং সেই শঙ্খটি যখন ধুয়ে আপনি রাখবেন নির্দিষ্ট জায়গায়, সেই জায়গাটি হবে একটি তামার পাত্র যার মধ্যে জল ভর্তি থাকবে। সেই জল ভর্তি পাত্রের মধ্যে এই শঙ্খটিকে আপনি চুবিয়ে রাখবেন যাতে শঙ্খের পুরো অংশটাই এই জল ভর্তি পাত্রে চোবানো থাকে।
এইটা আপনি প্রতিদিন করবেন, প্রত্যেক দিন করবেন, যাতে কোনোদিনও আপনি ভুলে না যান। এরকমভাবে কিছুদিন করার পরে আপনি দেখবেন আপনার জীবনের অনেক পরিবর্তন হতে চলেছে। এটা খুবই সহজ একটি টোটকা। আমরা শঙ্খ বাজিয়ে কেউ হয়তো কাপড়ের উপরে, কেউ হয়তো মুছে কোনো তাকের উপরে বা অন্য জায়গায় রেখে দিই। এটা খুবই অশুভ কাজ। শঙ্খ কখনো এইভাবে রাখবেন না। শঙ্খ বাজানোর পরে তামার পাত্রে জল দিয়ে রাখাই হচ্ছে সবচেয়ে সহজ বিধি এবং এতে ভগবান বিষ্ণু বা নারায়ণ আপনার প্রতি সন্তুষ্ট ও সদয় থাকবেন এবং আপনার অনেক দুঃখ কষ্ট জীবন থেকে কেটেই যাবেই যাবে। এটি একটি সহজ ও সরল টোটকা। এটি প্রতিপালন করলে আপনার প্রত্যেক দিন যদি আপনি এটি প্রতিপালন করতে পারেন তাহলে আপনার জীবনের অনেক কষ্ট, অনেক দুঃখ মুছে যাবে। আপনার জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আপনার গ্রহের যে ফের, গ্রহের যে বিপাক আপনাকে বিপদগ্রস্ত করে দিয়েছিল, ভগবান শ্রী নারায়ণের কৃপায় বা বিষ্ণুর কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় আপনি সেখান থেকে মুক্তি পাবেন। তাই আপনার বাড়ির শঙ্খকে আপনি বাজানোর পরে যেখানে সেখানে ফেলে রাখবেন না। আপনি শঙ্খটিকে একটি জল ভর্তি তামার পাত্রে চুবিয়ে রাখবেন এবং এর ফলে আপনার জীবনে নেমে আসবে অনেক সুখ, শান্তি ও সমৃদ্ধি। Anjali Life Tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলে এই ধরনের বাস্তুশাস্ত্র, ধর্মীয় শাস্ত্র, আধ্যাত্মিক জ্যোতিষ, বিভিন্ন ধরনের টোটকা ও টিপস বলে দেওয়া হয়, যেগুলি পরিপালন করলে আপনার জীবনের অনেক অশান্তি, অনেক দুর্বিপাক, অনেক গ্রহের বিপাক থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার জীবনটা হয়ে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরপুর। তাই বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিনিয়ত আমাদের যে নোটিফিকেশন সেটা আপনাদের কাছে পৌঁছে গেলে আপনারা সহজেই আমাদের অনুষ্ঠানকে উপভোগ করতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও ভিতর থেকে আনন্দে থাকুন।